আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সামনে যে দৃশ্যটি দেখছেন এটাই সেই বাবরি মসজিদের নির্মাণ স্থান। আলহামদুলিল্লাহ, বহু প্রতীক্ষার পর এখানে মসজিদের কাজ আনুষ্ঠানিকভাবে শুরু হয়ে গেছে। এই নির্মাণে শুধু এক এলাকার নয়, বিভিন্ন অঞ্চল থেকে অসংখ্য মানুষ তাদের সামর্থ্য অনুযায়ী সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। কেউ অর্থ দিয়ে সহযোগিতা করেছেন, কেউ দিয়েছে ইট, রড, সিমেন্ট, বালি, পাথর, কাঠ ও শ্রম। মানুষের এই আন্তরিকতা সত্যি মন ছুঁয়ে যায়। আর সবচেয়ে অনুপ্রেরণার বিষয়, আমাদের হিন্দু ভাই বোনেরাও আন্তরিকভাবে এই উদ্যোগে অংশ নিয়েছেন। ধর্মবর্ণের ভেদাভেদ ভুলে যে ভালোবাসা ও সহমর্মিতা তারা দেখিয়েছেন, তার জন্য আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞ। ধন্যবাদ সেই সকল ভাই বোনদের যাদের দান, দোয়া ও পরিশ্রমে বাবরি মসজিদের নির্মাণ কাজ এগিয়ে চলছে। আল্লাহ সবাইকে উত্তম প্রতিদান দান করুন। আমিন।
রাস্তার গায়ে হয়েছে নাকি? এ ভাটার এটা একটাও নাই বলছে।